প্রথম কথা, নামাজ ভাঙবেন না। সহজ সেজদা যদি নামাজের কোন রুকন ফরজ ছুটে গিয়ে থাকে, যেমন সেজদা ছুটে গেছে, রুকু ছুটে গেছে, দাঁড়ানো ছুটে গেছে, অথবা আত্তাহিয়াত ছুটে গেছে, অথবা আত্তাহিয়াতের বৈঠক ছুটে গেছে, তকবীর তাহরিমা ছুটে গেছে, তাহলে এমন বড় ঘাটতি এগুলো রুকন ফরজ ছুটে যাওয়া, সহজ সেজদা ঘাটতি পূরণ হবে না। তো সুতরাং এখানে সহজ সিজদা প্রযোজ্য নয়, সহজ সিজদা করে লাভ। হ্যাঁ, আপনাকে সেই অঙ্গটি আদায় করতে হবে, আর তারপরে তখন ভুল হয়েছে সেজন্য সহসিজদা, এই ভুলের কারণ, ভুলের খেসারত হিসেবে শয়তানকে লাঞ্ছিত করা। সহসিজদা কখন? যদি আপনার কোনো ওয়াজেব ছুটে গিয়ে থাকে, সালাতে যে ওয়াজেবগুলি ছুটে গিয়ে থাকে, তাহলে সহসিজদা করা তখন ওয়াজেব। সালাতে যে সুন্নাত ছুটে যায়, রফেদেন ছুটে গেছে, আমিন জোরে বলা বা আমিন বলা ছুটে গেছে, এগুলো সুন্নাত। বুকে হাত বাঁধা ছুটে গেছে, নিচে কেউ হাত বেঁধে নিয়েছে বা হাত ছেড়ে নামাজ পড়ে নিয়েছে, তাহলে তার জন্য সহসিজদার কোনো প্রয়োজন নেই, আর কোনো প্রমাণও নেই। কিছু কিছু ওলামারা বলেছেন সহসিজদা করা মুস্তাহাব, কিন্তু সহসিজদা আসলে যদি কোনো ওয়াজিবগুলি ছুটে যায়, আটটি যে ওয়াজিব রয়েছে সে তার একটি, তাহলে যেমন প্রথম আত্তাহিয়াত বা প্রথম বৈঠক, প্রথম বৈঠক বসেনি, দুই রাকাত পরে বসতে হয়তো উঠে গেছে, হ্যাঁ, অথবা বসে কিন্তু আত্তাহিয়াত পড়েনি, এগুলি হচ্ছে ওয়াজিব। এই এটার ঘাটতি পূরণ হচ্ছে সহসিজদা। সহসিজদা তিনটি ক্ষেত্রে করবেন। একটা হচ্ছে কম হয়ে গেলে, যেমন ওয়াজিবে কম হয়ে গেছে অথবা বেশি হয়ে গেছে, পাঁচ রাকাত নামাজ হয়ে গেছে, বা তৃতীয় রাকাত একটা তাশাহুদে বসে গেছেন আপনি, ইত্যাদি, এইভাবে বেশি হয়ে গেছে। যদি বেশি হয়ে যায় তাহলে, কম হলে তাহলে, আর সন্দেহ হলে তিন পড়লাম না চার পড়লাম, কমটাকে আপনি কনফার্ম ধরে নিয়ে যে কমে তো যেহেতু কোনো সন্দেহ নেই সেটা ধরে নিয়ে তারপরে আপনি সলাৎ কমপ্লিট করবেন আর সহসিজদা করবেন। সহসিজদা করার ক্ষেত্রে আপনি দুই সালামের আগেই সহসিজদা করতে পারেন। বিশেষ করে ঘাটতি যদি হয় তাহলে নামাজ শেষ করার আগে, সালাম ফেরার আগে সহসিজদা করে নেওয়া ভালো, কারণ এমনি ঘাটতি হয়েছে, তাহলে যখন ঘাটতি হয়েছে তাহলে সহসিজদাটা এখানে করে নেয়, এটা বেশি ভালো। আর যদি বাড়তি হয়ে গিয়ে থাকে তাহলে সহসিজদা আপনি দুই সালামের পরে করেন, আর তারপর সহসিজদা করার পরে সালাম ফিরে দেন। সহসিজদা দুই সালামের মাঝখানে নয়, যেমন প্রচলিত হানাফিদের আমল, দুই সালামের মাঝখানে সহসিজদা নয়। দুই নম্বর কথা, সহসিজদার পরে তাশাহুদ পড়া নেই, বৈঠক নেই, আর আত্তাহিয়াত পড়া নেই, দরুদ পড়া নেই। আল্লাহ তাআলা আলাম।